Channel. Hello viewer, সবাই কেমন আছেন? আজকে লাইভে আসছি, তো সবাই কেমন কেমন আছেন সবাই? সবাই একটু কমেন্টস করে জানাবেন। তো আজকে আমি লাইভে হঠাৎভাবে আসার কারণ হচ্ছে, আমি দুই তিন দিন দেখলাম যে ভিডিওটা অনেক রিচ কমে গেছে, কিন্তু আমি আপনাদেরকে কিছুটা শেয়ার করব, কিছু কিছুটা কথা শেয়ার করব। সেটা হচ্ছে, আমরা যারা ইউটিউবে কাজ করি, তো ইউটিউবে সাধারণত আমরা কাজ করে থাকি, যেমন ধরো আমরা ফানি ভিডিও আপলোড করি, ভিডিও ক্রিয়েট করি, এসব করে আর কি। তো বলতে পারেন আমরা কোন সময় ভিডিও ছাড়লে বেশি ভিউজ আসছে। তো দেখলাম এ সন্ধ্যায় নয়টার দিকে, আবার বিকালে পাঁচটার দিকে, তারপরে বেশিরভাগ শুক্রবার, তারপরে রবিবার, তারপরে শনিবার, এই তিন দিনে খুব ভিডিও ভিউজ আসছে। তো আপনারা সবাই চেষ্টা করবেন এই সময়ে ভিডিও ছাড়তে, আর ভিডিওটা ভিডিওটা ভালো কোয়ালিটি বানাবেন আর পোস্ট করবেন আর কি। পোস্ট করার সময় আমরা এই ডিসক্রিপশনে অনেকগুলো হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি, আসলে এটা ঠিক হয় নাই। হ্যাশট্যাগটা দিবেন, এই শুধু তিনটা চারটা ফানি ভিডিও হলে এই ফানি আর ফানি ভিডিও, তারপরে কমেডি কমেডি নিউজ ভিডিও এগুলো দেবেন আর কি। তারপরে ট্রেন্ডিং, তারপরে ভাইরাল ভাইরাস, এগুলো হ্যাশট্যাগ দেবেন আর কি গাইস। তো আমি আর লাইভে থাকবো না, মাঝে মাঝে লাইভে আসে আর কি। হুম তো সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমার লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে সাপোর্ট দিয়ে যাবেন, এভাবে পাশে থাকবেন ইউটিউববাসীরা। তো সবাইকে ধন্যবাদ।